Hello everyone, welcome to my page or channel, যেটাই হোক। হঠাৎ করে একটা মনে পড়লো একটা ঘটনা যে দুই হাজার আঠারো সালে তখন আব্বু সৌদি আরবের থেকে পান উনি ইম্পোর্ট করে এবং বাংলাদেশ থেকে আমরা পান দিতাম, পান export করতাম, ফ্রুটস ভেজিটেবল সব কিছু export করতাম। তো ওই সময় হঠাৎ করে একটা মনে পড়লো যে আমরা দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরের দিকে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে বাংলাদেশ থেকে পান রপ্তানি হঠাৎ করে ঘোষণা আসলো যে পানের মধ্যে কোনো রোগ পাইছে বা কোনো এমন কিছু ব্যাকটেরিয়া বা এমন কিছু জিনিস পাইছে যেটার কারণে সৌদি আরব, সৌদি সরকার হঠাৎ ঘোষণা দিল যে বাংলাদেশ থেকে পান তারা ইম্পোর্ট করবে না। তো এটা শোনার পর থেকেই বাংলাদেশ থেকে একটা জিনিস জানা রাখা জরুরি যে বাংলাদেশ থেকে ডেইলি অলমোস্ট এক কোটি টাকার পান export হয় সৌদি আরবে, ওমান হয়, তারপর দুবাইতে হয় কিছু, দুবাইতে লিগালি যায় না, যেভাবে হোক যায়, জর্ডানে হয়, এই কয়েকটা দেশে বাংলাদেশ থেকে সব পান খুব বেশি export হয়, সবচেয়ে বেশি সৌদি আরবেই হয়। মক্কার কয়েকটা পানের বাজার আছে, যেমন আমরা চিনি নাক্কাসা, জারোয়াল পাহাড়, আরো কয়েকটা জায়গা আছে। নাক্কাসা মনে হয় এখন ভেঙে ফেলছে। দেন হইতেছে তারপর রিয়াদে আছে, জেদ্দা যেমন কেলোয়ার বাতাস একটা জায়গা আছে। এইসব জায়গায় বাংলাদেশ থেকে যে পানগুলা যায় ওইসব মার্কেটে পানগুলা ইম্পোর্টাররা সেল করে। আরো কিছু লোকাল জায়গা আছে যেখানে ইম্পোর্টাররা পান সেল করে বা ওখানে ডেলিভারি দেয়। তো এনিওয়েজ, যেটা মেইন কথা যে দুই হাজার আঠারো সালে যখন বাংলাদেশ থেকে পান বন্ধ হইলো, পরে আবার এক মাস পরে দুই মাস পরে চালু হয়ে গেছে, নভেম্বরের ছাব্বিশ সাতাশ তারিখে আবার চালু হয়ে গেছিল। তো বন্ধ হওয়ার পরে তো সবাই মোটামুটি সবাই না, মোটামুটি কয়েকজন exporter তারা বাংলাদেশ থেকে, তারা যারা মক্কা যেতে রেগুলার পান পাঠায় তারা থাইল্যান্ড, তারপর ইন্দোনেশিয়া, এইসব জায়গা থেকে পান পাঠানো শুরু করলো। কারণ বাংলাদেশের পান এমন একটা দামি জিনিস সৌদি আরবে, এই পরিমাণ দামি যে আপনারা আসলে যারা পানের সাথে সংযুক্ত না তারা চিন্তাও করতে পারবেন না, বা যারা ওখানে যান নাই। হ্যাঁ, একটা জিনিস হলো আরবরা পান খায় না, বেসিক্যালি পানগুলা খায় হলো বার্মাইয়ারাও, পাকিস্তানি, ইন্ডিয়ান আর বাংলাদেশি, এরাই পানটা বেশি খায়। বার্মাইয়া লোক বেশি খায়। আমার এখনো মনে আছে ছোটকালে আমরা যখন দুই হাজার সালে মেবি, মানে দুই হাজার একে যখন ছোটকালে যখন আব্বু আম্মুর সাথে গেছিলাম, এক বাসায় আমাদের দাওয়াত ছিল, আঙ্কেলের নাম বলবো না, তো ওনার বাসায় দাওয়াত ছিল। তো ওনার এরকমও হয়েছে যে ওনার উনি যদি রাত্রেবেলা ওনার বাসায় পান নিয়ে না ঢুকতো তো ওনার ওয়াইফ ওনারে সাথে ঝগড়া করতো। তো পানের কি পরিমাণ চাহিদা সৌদি আরবে বার্মায়াদের কাছে। সো যখন এরকম এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে গেল বাংলাদেশ থেকে পান এক্সপোর্টের কোনো রাস্তা হচ্ছে না, কিন্তু বিদেশ থেকে তো যাচ্ছে, কিন্তু বাংলাদেশি পানের সমস্যা দেখা দিল। তখন আব্বু আমারে বললো যে একটা কাজ কর, শ্রীলঙ্কা বা থাইল্যান্ডে যাওয়ার একটা লাইন কর, ওইখান থেকে export করা যায় কিনা দেখ। তো এই ব্যাপারে আমি নিয়ে ফয়েজ আঙ্কেলের কাছে গেলাম। ফয়েজ আঙ্কেল বললো যে থাইল্যান্ড থেকে যদি export করতে হয় আমারে বলো, টাকা দিয়ে দাও, আমি export করাই দিই, তোমার খামাখা গিয়ে টাকা খরচ করতে হবে না। তো ফয়েজ আঙ্কেলের কাছে আমরা টাকা দিলাম, ফয়েজ আঙ্কেল এক টন পান থাইল্যান্ড থেকে export করাই দিল। ঠিক ওই সময় যেদিন export হলো ওই সময় আমরা খবর পাইছি বাংলাদেশ থেকে এক বাস্কেট পান সৌদি আরবে যেতে খরচ হয় পাঁচ থেকে দশ হাজার টাকা। মনে করেন পাঁচশো পানের কেজি ধরেন বাংলাদেশে পাঁচশো টাকা এখন ধরেন, দশ কেজি বাস্কেটগুলো নয় কেজির বাস্কেট হয় চার হাজার পাঁচশো। বিমান ভাড়া এক হাজার কেজিতে ধরেন তেরো হাজার, এক লক্ষ টাকার উপরে, এক লাখ তিরিশ হাজার টাকা, মোটামুটি ছয় সাত লাখ টাকা। তো এক হাজার এক কেজি পান ওখানে বা দশ দশ কেজি বাস্কেটের পান ছয় সাত হাজার টাকায় সেল হয়। ঠিক ওই সময় যে কয়েকদিন বাংলাদেশ থেকে পান export হয় নাই, এই সময়টায় ওইখানকার মানুষ বড়ই পাতারে পান হিসেবে চাবায় খাইছে, বড়ই পাতা খাইছে পানকে ফিল কইরা, এবং পানের দাম হয়ে গেছে চৌচল্লিশ হাজার। আমি আব্বু নিজের মুখে বলছে আমাকে চৌচল্লিশ হাজার টাকা পার বাস্কেট। আপনি চিন্তা করেন, যেটার দাম ছয় হাজার, ওটার দাম বের হয়ে গেছে চৌচল্লিশ হাজার টাকা পার বাস্কেট। তো পানের কি পরিমাণ দাম সৌদি আরবে আছে। তো এখন আমার মেইন টপিক আরেক জায়গায় আমি আসি যে আসলে পান বাংলাদেশের একটা অর্গ্যানিক প্রোডাক্ট, যেই পরিমাণ পান বাংলাদেশ থেকে রপ্তানি হয় কল্পনার বাইরে। তারপরে কি করা হয়, ফেন ল্যাব, আমরা পরবর্তীতে সমস্ত exporter রা মিলে ওয়াফেন ল্যাবে গেলাম। ওয়াফেন ল্যাব থেকে পরবর্তীতে আমরা ল্যাবে টেস্ট করা টরা অনেক কষ্ট করা, তারপরে খরচপাতি করে তারপর পানের export আবার চালু হয়েছে সরকার থেকে। তো আমার বলার উদ্দেশ্য যে বাংলাদেশে সেদিন আমি একটা নিউজে দেখলাম যে সরকারি চাকরির কেরানির চাকরির জন্য মাস্টার্স পাস এমন ছাত্রেরও সিভি জমা পড়ছে লক্ষ লক্ষ। অথচ দেখেন বাংলাদেশে অর্গানিক প্রোডাক্টের কি পরিমাণ চাহিদা আছে বাংলাদেশ থেকে বিদেশে, আপনি চিন্তা করতে পারবেন না। ইন্ডিয়া থেকে ইটালিতে বলেন, সৌদি আরবে বলেন, বিভিন্ন দেশে বলেন, ভাড়া খুবই কম, বিমান ভাড়া খুবই কম। বাট তারা ওই সমস্ত প্রোডাক্টের থেকে বাংলাদেশের প্রোডাক্টগুলোই বেশি সাপোর্ট করে বা বাংলাদেশের প্রোডাক্টগুলোই বেশি চায়। কারণ হচ্ছে বাংলাদেশের মাটির মধ্যে একটা আল্লাহ তাআলা একটা রহস্য দিয়ে রাখছে। বাংলাদেশের সবজি বলেন, পান বলেন, সব কিছুর একটা আলাদা একটা দাম আছে। ঠিক এরকমভাবে যেটা বলার উদ্দেশ্য যে বাংলাদেশে এমন অনেক মানে বলতে গেলে লক্ষ লক্ষ বেকার যুবক আছে, তারা যদি একটু কৃষি লাইনে যদি আগায় আসে, যে সাপোজ চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের রাজশাহীর পান পুরো ওয়ার্ল্ডে বিখ্যাত, বিশেষ করে সৌদি আরবে। প্রত্যেকদিন রাজশাহীর নাটোর, মোহনপুর ওইসব জায়গার পান রেগুলার যাচ্ছে সৌদি আরবে। ঠিক তেমনভাবে মনে করেন যে বরিশালের পান, খুলনার পান এবং যশোরের পান, চুয়াডাঙ্গার পান, এই সমস্ত যে কুষ্টিয়ার পান তো আরো বিখ্যাত, এই সমস্ত জায়গার পানগুলো রেগুলার বিদেশে export হইতেছে। তো যারা বেকার আছেন তারা যদি এই সমস্ত জায়গাগুলো একটু এক্সপ্লোর করে, এই সমস্ত জায়গাগুলো একটু যায়, দেখে যে কি পরিমাণ পান হচ্ছে, তারা যদি একটা জমি যদি চাষের জন্য নেয় বা বর্গা নেয়, বা তারা তাদের কিনেও নিল, কিছু খরচ করলো, এগুলো করলেও তারা যদি একটা অনলাইনে পেজও খোলে, একটা ওয়েবসাইটও খোলে, exporter দের সাথে যদি তারা যোগাযোগ করে, এই ক্ষেত্রেও কিন্তু অনেক কর্মসংস্থান হয়। আপনার আমি সাজেস্ট করব, কেউ যদি দেখতে চান যে কি পরিমাণ পান export, আমি একটা ভিডিওতে আমি দেখাইছিলাম এয়ারপোর্টে কার্গো কার্গো সেক্টরে গিয়ে ওইখানে যে অফিসার আছে তাদের সাথে কথা বলে গিয়ে তাদের কাছ থেকে অ্যানালাইসিস নিতে পারেন, গিয়ে দেখলে বুঝবেন যে কি পরিমাণ export হচ্ছে ডেইলি। তো পানের যে চাহিদা বিদেশে, এটা আমরা পূরণ করতে পারতেছি না। দুই হাজার আঠারো উনিশ সালে পান কমতে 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 একসময় এমন অবস্থা হইলো, পানের দাম হয়ে গেছিল বাংলাদেশে এক হাজার টাকা কেজি। আমরা আড়ত থেকে পান কিনতাম, আমার মামার আড়ত, হানিফ কাকার আড়ত, এক হাজার টাকা কেজিতে পান কিনতে হয়েছে। সৌদি আরবে এগুলো তার থেকে আরো বেশিতে বিক্রি হয়। সো আসলে এগুলোর জন্য যারা উদ্যোক্তা আছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমার ব্যক্তিগত মতামত তারা একটু এদিকে খেয়াল করতে পারেন যে বাংলাদেশের মাটি পানের জন্য খুব বিখ্যাত, ফ্রুটস ভেজিটেবলস প্রত্যেকটা আইটেমের জন্য। নরসিংদীর মাটি সবজি কাঁকরোলের জন্য বিখ্যাত, সিমের জন্য বিখ্যাত, তারপর লাউ হয় একটা জায়গায়, তারপর কাঁকরোল হয়, যশোরেও কাঁকরোল পটল হয়। পটল যেমন একটা জায়গা আছে, নামটা ভুলে গেছি, যশোরের পটল বাংলাদেশ থেকে টনকে টন প্রতিদিন হাজার হাজার টন পটল যাচ্ছে বিদেশে। এই সমস্ত প্রোডাক্ট নিয়েও যদি কাজ করা যায়, আমি বলবো যে অন্তত বেকারত্ব দূর হবে, বেকারত্ব কিছুটা হলেও দূর হবে। আর এই সমস্ত প্রোডাক্ট বাংলাদেশ থেকে কন্টিনিউয়াসলি মিনিমাম হলেও পঞ্চাশ জন না হলেও তিরিশ জন কন্টিনিউয়াসলি export করতেছে fruits and vegetable পুরো অল ওভার the ওয়ার্ল্ডে কন্টিনিউয়াসলি। পানের exporter দের সেক্টরই আলাদা, পান পান প্রায় দশ থেকে পনেরো জন রেগুলার export করতেছে, সবজির মধ্যে আরো বিশ তিরিশ জন আছে। তো এদের সাথেও যদি আপনারা যদি একটু যোগাযোগ করেন, ওনাদের সাথেও যোগাযোগ করেন, আপনারা যদি কমের মধ্যে মাল দিতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই। সো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আসলে বাংলাদেশের প্রোডাক্টগুলা বিদেশে export করার জন্য আমরা যারা বেকারের কথা বলতেছি যে ভাই আমি বেকার, এই করতে পারি সেই করতে পারি না, তারা যদি একটু আগে আসে, এগুলো যদি এই লাইনগুলোতে চেষ্টা করে, আমার মনে হয় ভালো বেকারত্ব দূর হবে এবং অর্গানিক প্রোডাক্টগুলো বিদেশে যাবে এবং ভালো একটা টাকা ইনকামও করা পসিবল পসিবল হবে। Thank you for watching my video.